মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, সঠিক জনের হাতে আপনার শ্রমশ্রী যে প্রকল্পটা চালু করেছেন, যাতে সঠিক জনের কাছে পৌঁছয়, সেই ব্যবস্থা করুন। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা সকলেই জানেন যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটি প্রকল্প চালু করেছেন, শ্রমশ্রী প্রকল্প, পরিযায়ী শ্রমিকদের জন্য। মানে আমরা যারা বাইরে এই রাজ্য থেকে অন্য রাজ্যে কাজ করি, তাদেরকে এককালীন 5,000 এবং এক বছর 5,000 করে দেওয়ার জন্য। তো যাই হোক, সেটাতে তো আমাদের সংসার চলবে না, কিন্তু যারা আমরা পরিযায়ী শ্রমিক, তারা আবেদন করতে পারবো কি পারবো না, এটা ভাই বলতে পারবো না। তবে যেসব কাকারা বা আমাদের গ্রামের ছেলেপিলেরা যারা কখনো বাইরের মুখ দেখেনি, তাদের ছেলেপুলেরা বাইরে কোনো দিন আসেনি, তারা এখন দেখছি দুয়ারে সরকারে লাইন দিচ্ছে এবং ফর্ম ফিল আপ করছে শ্রমশ্রী। তো ভাই, আমি তো দেখে অবাক যে এখন কি তাহলে সবাই পরিযায়ী শ্রমিক হয়ে গেল? তো আমি এটা বলতে চাই যে যারা পরিযায়ী শ্রমিক তাদেরকেই দেওয়া হোক, এটা সঠিকভাবে, মানে সঠিক জেনে যে যারা পরিযায়ী শ্রমিক তারাই যাতে পায়। কারণ আমরা যেটা দেখছি যে আমাদের গ্রামে বিগত কিছুদিন আগে দুয়ারে সরকার বসেছিল, সেখানে দেখছি আমার ভাইকে, আমি যেহেতু বাইরে আছি, তো আমার ভাইকে পাঠিয়েছিলাম যে ফর্মটা ফিল আপ করে দিস, যখন সরকার দিচ্ছে তখন আমাদের নিতে বাধা কি নাকি? যাই হোক, আমাদের সংসার কিন্তু ভাই তাতে চলবে না। কিন্তু গিয়ে দেখি ওখানে, মানে আমার ভাই গিয়ে দেখে যে আমারই ফর্মটা জমা নিচ্ছিল না। তো আমার তো ভীষণ একটু রাগ হলো যে কেন জমা কেন নিচ্ছে না। তো বলছে নাকি ওখানকার আইডি কার্ড লাগবে। তো আমি ভাই একটা কথা বলি, আমরা ভিন রাজ্যে গিয়ে, মানে আমরা ধরো প্র্যাকটিক্যালি ওই বাড়ি বাড়ি কাজ করে বেড়াই। তো ঠিক আছে, রাজমিস্ত্রি কাজ করি আমি। তো রাজমিস্ত্রি যদি আইডি কার্ড ঠিক আছে পাওয়া যাবে, যদি কোনো কোম্পানির আন্ডারে করে, বড় বড় প্রজেক্টে করে, তো আইডি কার্ড থাকে সেটা আমাকে, কিন্তু আমরা কোনো কোম্পানির আন্ডারে করি না। এবং এইসব গ্রামীণ বাড়ি, যেগুলো গ্রামীণ এরিয়ায় বাড়ি পড়ে উড়িষ্যায়, সেসব কাজগুলো আমরা করি। তো সেক্ষেত্রে আমি তাকে বললাম যে গিয়ে যে জমা নিচ্ছে না তাকে দাও ফোনটা, তার সঙ্গে কথা বলবো। এবং আমি আমার গ্রামের মেম্বারকে ফোন করাতে তারপরে কাগজটা জমা নেয়। তো আইডেন্টি কার্ডের বিষয়ে আমি একটা কথা বলতে চাই যে যারা ধরেন ওই ভাঙাচোরা কিনে বেড়াচ্ছে, ওই টিন ভাঙা লোহা ভাঙা, আমাদের অনেক মুর্শিদাবাদ বা বীরভূম বা ওয়েস্ট বেঙ্গলেরই অনেক পরিযায়ী শ্রমিক আছে যে বিভিন্ন রকম কাজে যুক্ত, কেউ চেয়ার বিক্রি করছে, এগুলো আমরা দেখতে পাই। যেহেতু আমরা বাইরে কাজ করে বেড়াই, আমরা এগুলো দেখতে পাই। তো তারা কি করবে? তারা আইডেন্টি কার্ড কোথায় পাবে? যাদেরকে মাল বেচছে বা যাদের কাছে মাল কিনছে তাদেরকে বলে দিতে হবে যে একটা করে আইডেন্টি কার্ড বানিয়ে দাও, তাছাড়া তো উপায় নেই।
এগুলো হচ্ছে ঠিক আছে যে মানে না নেওয়ার ফরমান। আবার যদি আমরা কোনো নেতার মাথায় যদি কোনো নেতার হাত থাকতো তো কোনো কিছুই লাগতো না, জমা হয়ে যেত। তো যাই হোক, আমি মেম্বারকে ফোন করার পরে কিন্তু কাজটা আমার সলভ হয়েছে। তো আমি বলতে চাই যে এইগুলোর দিকে একটু লক্ষ্য রাখবেন, যারা এইসব এতে মানে শ্রমশ্রী প্রকল্প যেসব কর্মরত আছেন, যেসব মানুষগুলো বা যেসব অফিসারগুলো, তাদেরকে আমি বলতে চাই এইগুলো কিন্তু আপনারা সঠিক জনের হাতে পৌঁছে দিন। না তো যারা পরিযায়ী শ্রমিকের কাজ করে তারা কিন্তু কোনো দিন এই ফ্যাসিলিটিটা পাবে না। কারা পাবে? ওই যদি কোনো নেতার হাত থাকে সেই সব ছেলেপুলেগুলো পাবে, বা মানে নেতার আশেপাশে যারা থাকে। কারণ আমি যেটা দেখলাম যে আমাদের গ্রামেরই যদি আমি কথা বলি, তো নাম না করাটাই বেস্ট, কিন্তু অনেক যারা কখনো বাইরে মানে ট্রেনে মনে হয় কখনো চড়েনি, নিজের রাজ্যটা ঠিকভাবে ঘুরেনি, তারা বলছে পরিযায়ী শ্রমিকের শ্রমশ্রী প্রকল্পের ফর্ম ফিল আপ করছে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো এইগুলো বিবেক বিবেচনা করে কাজ করবেন। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য আরও ভিডিওটা বানালাম। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।